আপনি কি জানেন সূর্য ডুবার পর কোথায় যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য অস্ত যাওয়ার সময় আবু জহর গিফারি রাদিয়াল্লাহুকে বললেন, তুমি কি জানো সূর্য ডুবার পর কোথায় যায়? আমি বললাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা ভালো জানে। তিনি বললেন, তা যেতে যেতে আরশের নিচে গিয়ে সেজদায় পড়ে যায়। এরপর সে পুনরায় উদিত হওয়ার অনুমতি চায় এবং তাকে অনুমতি দেওয়া হয়। আর অচিরেই এমন দিন আসবে যেদিন সেজদা করবে কবুল হবে না এবং অনুমতি চাইবে অনুমতি দেওয়া হবে না। তাকে বলা হবে, যে পথে এসেছ সে পথে ফিরে যাও। তখন সে পশ্চিম আকাশে উদিত হবে, তখনই ঘনিয়ে আসবে কেয়ামত। তখন থেকে আর দোয়া কবুল হবে না।